আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে চলে এসেছি নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে আমরা সবাই মিলে বাসায় পিকনিক করতেছি। বাসা সবাই দেখেন, পিকনিক করার জন্য আমরা হচ্ছে যাবতীয় সব কিছু নিয়ে চলে আসছি, বাজার করছি, সব কিছু নিয়ে এসেছি, রসুন পেঁয়াজ মানে মশলা যা লাগে। আর আজকে আপনার পিকনিক করব মূলত মাংস দিয়ে। মাংসটা হচ্ছে গরুর মাংস, গরুর মাংস দিয়ে আমরা পিকনিক করব। তো হচ্ছে চাচিরা সব মাংস টাংস এগুলো হচ্ছে সুন্দর করে কেটে বেছে নিচ্ছে। এদিকে ভাইয়া চুলার কাজে লেগে পড়ছে, চুলাটা হচ্ছে বানিয়ে নিছে, বানিয়ে নিয়ে চুলাটা ধরানোর কাজ করতেছে। এদিকে যেহেতু গরুর মাংস, গরুর মাংস তো আমরা সবাই জানি যে গরুর মাংস কাটা থাকে না, তো হচ্ছে গরুর মাংসটা আবার হচ্ছে সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম হচ্ছে ডাল, ডালটা হচ্ছে সিদ্ধ করে নিয়েছিলাম। তো প্রথমে চুলাইতে দিয়ে দিলাম কড়াই। আজকে আমরা রান্না করব এখানে হচ্ছে ডালের মুড়িঘণ্ট বানাবো মাছের মাথা দিয়ে। তো চুলায় কড়াইটা দিয়ে দেওয়ার পর আমরা হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম এবং শুকনো হচ্ছে কড়াইতে পেঁয়াজ একটু নাড়াচাড়া করে তারপরে হচ্ছে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে আমরা হচ্ছে সয়াবিন তেল মূলত ব্যবহার করব। তো যে যে পরিমাণ তেল হচ্ছে ইউজ করেন সেভাবে দিয়ে দিবেন। তারপর আমরা কাঁচামরিচ, রসুন, তারপর হচ্ছে ছাল ফল, দারচিনি, এলাচ যা যা প্রয়োজন এগুলো আমরা হচ্ছে দিয়ে দিচ্ছি, এক এক করে দিচ্ছি। আর হচ্ছে নাড়াচাড়া করছি। এখানে আমরা তেজপাতাও দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমরা স্বাদ মতো লবণ, স্বাদ মতো বলতে যে পরিমাণ, কেউ লবণ বেশি খায় কেউ কম খায়, তাও দিয়ে দিলাম হচ্ছে হলুদ। আর নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। এখানে রাঁধুনি মশলাও দিয়ে দেওয়া হচ্ছে। এখানে আমরা এক প্যাকেট হচ্ছে রাঁধুনি মশলা প্রায় কিছু পুরোটাই দিয়ে দিচ্ছি, কিছুটা রেখে আর একটু নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। তারপরে মাছের মাথা দিয়ে আরেকটু নাড়াচাড়া করা হচ্ছে। দেখেন এখানে ভিডিও যে কতটা দেখাইতে পারতেছি জানি না, কিন্তু মাছের মাথাটা অনেক বড় ছিল। তারপরে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এই মশলাটা হচ্ছে কষানোর জন্য। মশলাটা কষানোর পরে আমরা ডালটা ঢেলে দিলাম। তারপরে দেখেন ডালে বলক চলে আসছে। কষানোর পরে একটু পানি দেওয়া হয়েছিল, তারপরে ডালে বলক চলে আসছে। দেখেন জালটা কত হচ্ছে স্পিডলি যাচ্ছে। তো আমরা হচ্ছে এখানে এই চুলাটা আমরা শুধুমাত্র পিকনিক করার জন্য চুলাটা আমরা তৈরি করেছিলাম। তো প্রথমে চুলা অনেক সমস্যা হচ্ছিল, তারপরে আল্লাহর রহমতে আমাদের রান্নাটা প্রায় শেষের পথে চলে আসছে। আমরা সব কিছু সুন্দরভাবে দিয়েছি এবং রান্না করে নিচ্ছি। মাটির চুলায় রান্না করলে যে ধোঁয়া বেশি হয় সেটা আমরা হচ্ছে সকলেই জানি। দেখেন অনেক ধোঁয়ার কারণে হয়তো আপনাদের একটু দেখার হচ্ছে প্রবলেমও হচ্ছে। তো কথা বলতে বলতে আমাদের রান্না শেষ হয়ে গেছে। রান্না হচ্ছে আমরা রান্নার কড়াইটা নামিয়ে নিচ্ছি।
নামাই নিলাম। তারপরে এখানে জিরা ভেজে সেটা আমি শিলপাটায় বেটে গুঁড়া করছিলাম। পাতিলে ঘাটিটা ঢেলে নেওয়ার পর সেটা দিয়ে দিলাম, যে ভাজা জিরা গুঁড়ো করা। আবার এটা চাচি হচ্ছে এটা ডাবুর সাহায্যে সুন্দর করে মিক্স করে নিচ্ছে, সুন্দর করে মিক্স করে নিল। এখানে আমরা সব মশলা হচ্ছে গোটায় ব্যবহার করছিলাম। তারপরে আমরা চলে যাব পরের স্টেপে। এখানে আমরা রান্না করব গরুর মাংস। তার জন্য কড়াইতে গরুর মাংস দিয়ে দিলাম। এখানে 5 কেজি গরুর মাংস আছে। তারপরে আমরা সেখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি হচ্ছে জিরা দিয়ে দিলাম। আমরা সব গোটা মশলা ব্যবহার করব। জিরা দিয়ে দিচ্ছি। জিরা দেওয়া শেষ হয়ে গেছে। তারপরে এখানে আমরা হচ্ছে দেখেন ফল দিয়ে দিচ্ছি, সাদা ফল। আপনারা কি বলেন জানি না, তো আমরা অনেক সময় হচ্ছে সাদা ফল, আবার এটাকে হচ্ছে কালো ফল বলে থাকি। সাদা ফল কালো ফল আপনাদের দেওয়া শেষ হয়ে গেছে। তারপরে এখানে আমরা হচ্ছে মরিচ দিব। যেহেতু আমাদের হচ্ছে মাংস, গরুর মাংস একটু মরিচের পরিমাণ বেশি লাগে, তার মধ্যে আবার এটা হচ্ছে 5 কেজি, তো একটু বেশি মরিচ লাগবে। তো আমরা হচ্ছে মরিচটা একটু বেশি দিয়ে দিচ্ছি, বেশি বলতে পরিমাণ মতোই মরিচ দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেব হলুদ গুঁড়া। এখানে হলুদ গুঁড়াও দিয়ে নিলাম। তারপরে হচ্ছে গোটা রসুন দিয়ে দিলাম এক বাটি। তারপরে চলে এসেছি আমরা দারচিনিতে। দারচিনিটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে সেটাও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব হচ্ছে লবণ। লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমরা প্যাকেট আলাদা করে কিনে নিয়েছিলাম, সেই প্যাকেট থেকেই ব্যবহার করছি। লবণ দেওয়া শেষ। তারপরে এখানে আমরা ওই অর্ধেক রাঁধুনি মশলা এখানে আমরা দিয়ে দিব। অর্ধেকটা পুরোটাই দিয়ে দিয়েছি। তারপরে দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। তারপর দিয়ে দিব আদা। এখানে আদা দিয়ে দিলাম, পরিমাণ মতো আদা দিয়ে নিচ্ছি। আদা দেওয়া হয়ে গেছে। তারপরে এখানে আমরা সয়াবিন তেল ব্যবহার করেছি। পিকনিকে মূলত সয়াবিন তেল ব্যবহার করা হয়, তো এখানে আমরা সয়াবিন তেলে দিয়ে দিচ্ছি। আপনারা যদি কেউ চান যে সয়াবিন সরিষা দুইটা মিক্স করে দিবেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই। কেউ যদি মনে করেন শুধু সয়াবিন দিবেন, তাতে প্রবলেম নাই। শুধু সরিষা, তাতে কোনো প্রবলেম নাই। কারণ হচ্ছে যে যেটার স্বাদ পছন্দ করেন, যেটা খেতে ভালো লাগে সেটা দিতে পারেন। তো সব কিছু দেওয়ার পর আমাদের এখন সুন্দর করে হাতের সাহায্যে সুন্দর করে মেখে মিক্স করে নিব সবগুলা।
এটা হচ্ছে আমরা অনেকে যে চুলনির সাহায্যে নেড়ে চেড়ে মিক্স করি, তাতে হচ্ছে টেস্টটা একটু কম হয়। আর হাতের সাহায্যে নেড়ে চেড়ে মিক্স করে নিলে টেস্টটা একটু বেড়ে যায়, সব মশলাগুলো মাংসের মধ্যে সুন্দরভাবে ঢুকে যায়। তো আমরা খুব বেশি সময় ধরে সুন্দর করে এটা মেখে মিক্স করে নিব। আমরা এখানে সব গোটা মশলা ব্যবহার করেছি, কোনো বাটা মশলা দেয়নি। আর হচ্ছে গুঁড়া মশলা, এই বাটা আর গুঁড়া দিয়ে দিয়েছি এখানে। তারপরে মাখা শেষে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো পানি। আমরা এই পানিতে রান্না শেষ করব, আর দ্বিতীয়বার কোনো পানি দিব না, এই জন্য একটু পানির পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তারপর হাত দিয়ে সুন্দর করে ঠিক করে নিলাম। তারপরে চুলাইতে কড়াইটা বসিয়ে দিব রান্না করার জন্য। আর যেহেতু আমাদের চুলা অন আছে, রান্না চলতেছে, তো আমরা হচ্ছে চুলায় দিয়ে দিয়েছি কড়াইটা। আর এই ফাঁকে আমাদের কি পরিমাণ চাল লাগবে সেই চালটা আমরা সুন্দর করে মেপে নিচ্ছি। দেখেন আমাদের রান্না কতটা এগিয়ে আসছে, প্রায় হয়ে আসার পথে। এই রসটা হচ্ছে একটু কমে আসলেই নাড়াচাড়া করে তারপরে আমাদের নামিয়ে ফেলতে পারবো। দেখেন কতটা চলে আসছে, সুন্দর একটা কালার চলে আসছে, কতটা সুন্দর লাগতেছে দেখতে। আর এদিকে আমার সোনামণিগুলা খুব বিরক্ত করতেছিল, তো সবাই হচ্ছে একটু গান দিয়ে ওদের একটু বিনোদন দেওয়ার চেষ্টা করতেছিল, যাতে হচ্ছে একটু বিরক্ত একটু হলেও কম করে। তো এ ফাঁকে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন হচ্ছে কিছুটা মাংস আমার বর নিয়ে নিয়েছে, নিয়ে হচ্ছে একটু টেস্ট করার জন্য যে ঝাল লবণের পরিমাণটা কেমন হয়েছে এবং হচ্ছে সেদ্ধ হয়েছে কিনা সেটা দেখার জন্য। তো ওর খাওয়া দেখে বোঝা যাচ্ছে যে মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে রান্না কিন্তু নামানো হয়নি, রান্না কিন্তু হতেই আছে, চলছে, কিন্তু হচ্ছে এদিকে টেস্ট করার জন্য। তো খেয়ে বলতেছে অনেক সুন্দর হয়েছে। তো যেহেতু বলছে যে হয়ে গেছে, সেহেতু আমরা কড়াইটা নামিয়ে নিছি। দেখেন নামানোর পর এখানে বেশি দেখতে সুন্দর লাগতেছে হচ্ছে রসুনগুলো গোটা গোটা অনেক জায়গাতে দেখা যাচ্ছে, কারণ আমরা রসুনের কোয়া করি নাই, গোটা গোটা রসুন এখানে দিয়ে রাখছি, কোনো কোয়া করিনি। তারপরে আবার হচ্ছে আমার হাজব্যান্ড বলতেছে যে আমার বাচ্চাদের খাওয়ানোর জন্য, আমার মেয়ে দুইটা প্রচুর মাংস পছন্দ করে, দেখেন কিভাবে মাংস খাচ্ছে। এখানে ওরা অনেক মানে প্রায় 5-7 পিস মাংস খেয়ে ফেলছে। এটা অবিশ্বাস্য হলেও সত্য যে ওরা হচ্ছে যে কোনো মাংস বেশি খায়, তারপরেও গরুর মাংসটা একটু বেশি খেতে পারে, খুব পছন্দ করে, পছন্দের খাবার। ওদের পছন্দ অপছন্দের খাবার হয়তো বা নাই, কিন্তু হচ্ছে পছন্দের খাবার এটা সবগুলোর মধ্যে এটা বেশি পছন্দ করে। তো ওরা খাচ্ছিল। তো হচ্ছে এই পিকনিকটা মূলত মানে হঠাৎ করেই হয়েছে, এই জন্য সেরকম কোনো গুছিয়ে কোনো কিছু করা যায়নি। তো তারপরে আমরা চলে আসলাম চালে, চাল হচ্ছে পাতিলে দিয়ে দিচ্ছি। চালটা আমরা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে পাতিলটা উঠে দিয়ে পানি দিয়ে সেখানে আমরা চাল দিয়ে দিচ্ছি।
আর হচ্ছে এইদিকে আমাদের মানে রান্না করতে করতে এমন অবস্থা হয়েছে যে হচ্ছে রাত হয়ে গেছে। আমরা সেই দুপুর থেকে রান্নার কাজ করতেছিলাম, সকালে 10টার দিকে প্ল্যান হয়েছিল। আর এই ফাঁকে আবার হচ্ছে আমি মাংসটাতে ভাজা যে জিরাটা ছিল সেটা আবার সুন্দর করে চারিদিকে একটু একটু করে ছিটিয়ে দিয়ে নিচ্ছিলাম। তারপরে একটু ছুলনির সাহায্যে সুন্দর করে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া মানে মিক্স করে নিতে হবে কি। সব সময় এটা মনে রাখবেন যে জিরা দেওয়ার পর যেই মানে ইয়াতে আমরা জিরা দিয়ে না কেন রান্নাতেই, সেই রান্নাতে জিরা দেওয়ার পর আমরা সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। তাছাড়া যে আমরা যে রান্নার তরকারি রান্না করার পর যে উপরে একটা সুন্দর একটা প্রলেপ হয়, এখানে যদি জিরা দেওয়ার পরে এই প্রলেপটা থেকে যায় পরে কিন্তু এটা মিক্সড হতে চায় না। এজন্য যখন আমরা ভাজা জিরা দিয়ে নেব তখনই সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে জিরাটা এমনভাবে মিক্স করব যে জিরাটা দেখা না যায়। বেশ কিছু রান্নাতে এটা সমস্যা হয়ে থাকে, বিশেষ করে যে আলুর কোনো রেসিপি করলে আলু সিদ্ধ করে যখন আমরা রান্না করি এই প্রবলেমটা আমাদের হয়ে থাকে যে ভাজা জিরা দেওয়ার পর আমরা হচ্ছে নাড়াচাড়া করতে ভুলে যাই বা অনেকে নাড়াচাড়া করি না ইচ্ছাতেই। এটা তখন দেখে হচ্ছে একটু রিয়েলাইজ করে যে এখানে একটু প্রবলেম হয়ে যায়। তো আমার মেয়েদের হচ্ছে মাংস খাওয়া শেষ হয়নি, ওরা আরও মাংস খেতে চাচ্ছিল। তো ওর বাবা বলতেছে আর একটু মাংস দেওয়ার জন্য, তো আমি বাটিতে করে আর একটু মাংস দিয়েছি। তো আর একটু মাংস দেওয়ার পরে দেখেন সুন্দর করে বসছে আর সুন্দর করে খাচ্ছে। যেহেতু শীতের মৌসুম আর হচ্ছে বাইরে এখানে অনেক কুয়াশা ছিল, রান্না এখনও আমাদের শেষ হয়নি, ভাতটা রান্না হলে আমাদের শেষ হবে। তো এই ফাঁকে কথা বলতে বলতে ভাত রান্না হয়ে গেছে। মার একটু মাছে ফেলতে হয়েছে আর হচ্ছে একটু পানিটা একটু মেপে দেওয়া হয়েছিল, এই জন্য একটু কষ্টটা কম হয়েছে। তো আমাদের ভাত হচ্ছে রেডি। আমরা সবাই অধীর আগ্রহে আছি খাওয়ার জন্য। গরুর মাংস কান্না ফেভারিট হয় আমাদের, তো খুবই ভালো লাগে খেতে, সবাই পছন্দ করে। তো এখন আমরা সবাই চলে যাব খাওয়া দাওয়ার পর্বে। আমরা আজকে হচ্ছে যেহেতু পিকনিক করতেছি সেহেতু বাইরে রান্না হচ্ছে, বাইরে খাওয়া দাওয়া হবে। তো এখানে ভাত হচ্ছে খুলে নেওয়া হচ্ছে গামলাতে, আমরা সবাই খাবো তার জন্য। ভাত প্রচণ্ড গরম, ধোয়া ওঠা ভাত, দেখলেই বুঝতে পারতেছেন যে কতটা গরম। তো আমরা হচ্ছে গামলায় ভাতটা সুন্দর করে বেড়ে নিচ্ছি, সবাইকে দিব। তারপরে আমার পিচ্চু মামনিরা বসে গেছে, ভাই বোনেরা সবাই। তো এখন হচ্ছে সবাই প্লেট পরিষ্কার করে নিচ্ছে, যে যার বাসা থেকে পাটি প্লেট নিয়ে আসছে, নিয়ে এসে সবাই বসছে। বসে এখন হচ্ছে সবাইকে খেতে দেওয়া হবে। এটা আমাদের বাইরের পরিবেশ, এখানে বাইরে আমরা সবাই মিলে রান্না করছি, এজন্য আমরা বাইরেই সবাই হচ্ছে খাবো। তো হাত ধোয়া, প্লেট ধোয়া সব শেষে এখন হচ্ছে ভাত দিয়ে নেওয়া হচ্ছে। এখন হচ্ছে এই মুড়িঘণ্ট দেওয়া নেওয়া হচ্ছে। মুড়িঘণ্ট আমি দিচ্ছিলাম, মুড়িঘণ্ট যে মানে এক ধাপ করে সবাইকে দিচ্ছি, বাচ্চাদের একটু কম দেওয়া হচ্ছে। তারপরে কেউ কারো হচ্ছে ভাত নেওয়া শেষ হয়নি, কেউ আবার ভাতও নিচ্ছে। আর এদিকে মুড়িঘণ্ট দেওয়া হচ্ছে।
মুড়িঘণ্ট দেওয়ার পরে আবার চলে যাব আমরা মাংসে। এখানে হচ্ছে যেহেতু অনেক মানে লোক ছিল, এই জন্য একটু দিতে দেরি হচ্ছিল। সবাইকে দিচ্ছি। এখানেও একটা পিচ্চি আছে আর আমার দুইটা পিচ্চি। তো সবাই খাওয়া দেখেন স্টার্ট করে ফেলছে। ঘাটিটা অসাধারণ ছিল, যা মানে ভাষায় বলা যাবে না। আমি একটু টেস্ট করে দেখছিলাম রান্নার পরে, খুবই ভালো লাগছে আমার। এইভাবে হচ্ছে ঘাটি রান্না করে দেখবেন যে খুব সুন্দর লাগবে। আমরা মূলত এভাবে সব সময় রান্না করি। তারপরে চলে আসলো আমাদের হচ্ছে গরুর মাংস। তো গরুর মাংস আমরা সবাইকে হচ্ছে দিচ্ছি। এবার গরুর মাংস দেওয়ার পালা। আর হচ্ছে আমার বরের কথায় আমরা ইয়ে দিয়েছিলাম, গরুর মাংসের ভেতরে একটু নতুন আলু দিয়েছিলাম, খুবই সামান্য পরিমাণে। এখানে একটু দেখা যাচ্ছিল। এখানে হচ্ছে এই মেয়েটাকে মাংস দিয়ে যাই বলতেছে যে মাংস নাকি খাবে না, এজন্য হচ্ছে আলাদা করে আমি বাটিতে দিয়েছিলাম। আর আমার আম্মু তো মাংসের চাইতে কলিজা বেশি পছন্দ করে, এজন্য আমি কলিজা পেয়েছিলাম, যেটা হচ্ছে আম্মুকে দিচ্ছিলাম। তারপর সবাইকে সুন্দর করে সার্ভ করে দেওয়া হচ্ছে। তো ফ্রেন্ডস, এভাবে আমার হচ্ছে সবাইকে মাংস দেওয়া প্রায় শেষ, সবার খাওয়া হচ্ছে শেষের পথে। তো আমরা যারা হচ্ছে খাবার দিচ্ছিলাম তারা হচ্ছে এখনও খেতে পারেনি। এদের খাওয়া শেষে আমরাও হচ্ছে খেতে বসে যাব। অনেকের খাওয়া শেষ হয়ে গেছে। এখানে আমাদের বাসার বিড়াল চলে আসছে। তো ওদের খাওয়া শেষে আমার আর হচ্ছে পরের বারে আমার বর বসছে, ও হচ্ছে ওকে ভাত দেওয়া হয়েছে প্লেটে এবং হচ্ছে মুড়ি ঘন্টও দেওয়া হয়েছে। এখানে এখনও মাংস দেওয়া হয়নি। তো হচ্ছে ও ঘাটিতে ভাত খেতে খুব পছন্দ করছিল, কারণ ওর নাকি অনেক টেস্ট লেগেছে। বলতেছিল যে এটা দিয়ে কিছুক্ষণ খাই, তারপরে হচ্ছে পরে মাংস নেওয়া যাবে। তো তাহলে বুঝতে পারছেন যে ঘাটিটা কত টেস্টি হয়েছিল। এভাবে রান্না করে দেখবেন যে অনেক ভালো লাগবে। তো তারপরে ওদেরকে হচ্ছে আমি মাংস দিয়ে নিচ্ছিলাম। মাংস যেহেতু হচ্ছে শীতের মৌসুম ছিল, মাংস হচ্ছে জমে যাচ্ছিল তেলগুলা। তো ফ্রেন্ডস দেখেন মাংসটা কত লোভনীয় হয়েছে। ওখানে কড়াইতে কতটা দেখাতে পারতেছিলাম জানি না, কিন্তু এজন্য আমি কাছে থেকে একটু দেখালাম যে কতটা লোভনীয় হয়েছে আমাদের রান্নাটা। আমাদের হচ্ছে জাকির ভাইয়ের রান্না খুবই সুন্দর হয় বরাবরই, আজকে নতুন কিছু না। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিওর জন্য।